কিন্তু কালকে কটা রান্না করে খেয়েছিস, স্বাদ আছে।
অর্ধেকটা খাইয়ে গেছে, আমি দেখি গেছি।
পারবা?
হুম,
হ্যাঁ পারবে তো নাকি?
এরকমই সাদা হয়ে
খুলে দিয়ে না, পাখিতে খাই যাবে এখানে।
তো পারিনি। পেয়ারা এই একই ডালে দুটো হয়েছে, দারুণ হয়েছে এই পেয়ারা দুটো।
ও এই দেখো সাদা হয়ে গেছে একদম।
এই ঠিক ঠিক মতো সময় হয়েছে।
হুম
এই দেখ মাছ, এই মাছ যদি বড় হতো তাহলে এক ঝুড়ি হতো না।
রাখি দেবে, রাখি দে,
তুই কদিন এতগুলো মাছ, এই মাছ তো ছোট্ট ছোট্ট।
হুম
কাটিয়ে সবাই মিলে ভাঙতে।
আমার এই ডাল দিবি বাড়ি যাওয়ার সময়।
তোমার তো আগের দিন বলিলাম নিয়ে যাতে।
পালং শাক কালকে যে ছোট কই মাছ ধরেছি না, ওই দিয়ে পালং শাক দিয়ে আর ওলকপি দিয়ে রান্না দিস.
হুম, আচ্ছা কি
শুনেছি আমি মূলো দিয়ে পালং, ওই মূলো দিয়ে আর মাংস দিয়ে, মানে মাংস রান্না করে, মুরগির মাংস মূলো দিয়ে রান্না করে, কিন্তু আমি কোনদিন খাই
খাও, রান্না করে আমি খাবো না।
ওসব ওসব আমি খাই না, আর এমনিও খাওয়া হয় না। ও
ওলকপি না কয়েকটা ফেটে গেছে,
ওই তো ফাটাগুলো তো তুলবো এখন, তুলে ওইগুলো নেবো।
প্রচুর বেগুনও রয়েছে কিন্তু মা।
আর
ফাটা কোনটা আছে দেখেছিস?
এই তো দেখেছি, এরকম তো আর একটা নেবো না।
হুম, এই ফাটাটা।
ও বাবা, এই যে ভালো শক্ত,
বড় হয়েছে কিন্তু আগের বার যখন খাইছিলাম তার থেকে এখন অনেক বড় হয়েছে।
তার থেকেও বড়। বাগান থেকে সবজি তুললাম, এখন সবজি তুলে নিয়ে যাচ্ছি বৌমাদের কাছে দেবো, বৌমারা রান্না করবে।
এই কুলটা তুলে নি, এ পাখিতে খেয়ে যাবে এখানে।
তুলতে তুলতে নাও, তুলবে তুলবে।
দেখো সাদা হয়ে গেছে একদম।
হ্যাঁ বড় হয়েছে, খুব হেভি হয়েছে
দুটো কুল হয়েছিল এই গাছটায়, একটুখানি গাছ, এক হাত, ওটা এখনো পাকিনি।
দুটো। আর এই একটা রয়েছে।
এটা সবুজ দেখো, এটা সাদা হয়ে গেছে।
হুম,
এখানে যা কিছু আছে সব বাড়ির জিনিস। বেগুন এই দুটো, এই দুটো, টমেটো এটা পাখিতে খেয়ে গেছিল, কেটে কেটে সাইজ করে নিয়ে এসছে মা।
এ আমাকে গাছগুলো
পেয়ারা হয়েছে তিনটে, একটা কুল, এই একটা টমেটো আর ওলকপি।
কুড়োলটা নিয়ে যাও, বোমটা লাগাই দি। হ্যাঁ
হ্যাঁ সব ধরা যাবে, তুই যা, আমি এখানে দাঁড়াচ্ছি যাতে না বেরিয়ে যায়।
হ্যাঁ ধর, কোন দুটো?
দুটো না, একটাই আছে বড় মুরগি।
ওই ওই
হ্যাঁ লাল মতো।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। আগের দিন তো পিঠে পায়েস হলো, আপনারা দেখলেন, আর তখনই বলেছিলাম যে পিঠে খাওয়ার পরের দিন হচ্ছে ঝাল ঝাল কিছু খেতে হবে, মানে মাছ মাংস এই জাতীয়। আজকে আবার সেই আমরা সবাই মিলে আয়োজন শুরু করে দিয়েছি সকাল থেকেই। রান্না বান্না হচ্ছে বাড়িতে, ছোটোখাটো আপনাদের বাড়ির দুই বাড়ির পিকনিক বলতে পারেন। আর এই যে এখন দাদার হাতে একটা মুরগি রয়েছে, এই মুরগিটা এখন কেটে কুটে রেডি করে নিয়ে আসা হবে, জল গরম হয়ে গেছে। তো চলুন আজকের পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন আপনারা, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন।
দেখি আমি আর কটা কাঠ নিয়ে আসি যাই।
তা পোকা হয়নি,
ও আমি আরো ভাবছি বেগুনটা পোকা হয়ে গেছে, তুমি তাই বলবা। বেগুনগুলো সুন্দর যত্ন করা হয়েছে ওদের, ও নিম তেল দেওয়া হয়েছে প্রায়
তুই যে বলছিস ওলকপি পেকে যাচ্ছে, কই ওলকপিতে কি সুন্দর জালি রয়েছে,
প্রতিদিন।
ডালি আছে।
কাঁচা ওলকপি খেয়ে নেয়, আশপাশ হয়নি এতে।
বোটা সমেত বেগুন ভাজা করবে বলছে আজকে।
হ্যাঁ একটু গোটা সময়
যাও।
ফার্স্টে কি গরম জল করবো তো? ওই মাছ ধোয়ার জন্য গরম জল করে নিচ্ছি। হয়ে গেছে, বেগুনে নুন হলুদ মাখাবো।
ঝাল হবে না?
হুম তাই তো, নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেগুন মাখিয়ে তারপরে ভাজা হবে। একটু চিনি দিলে ভালো লাগতো, কিন্তু বেগুনগুলো এমনি মিষ্টি, আর চিনি বহুদিন হয়ে গেছে খাওয়া হয় না, আর আনাও হয় না।
আমার তো হলুদ দেওয়া লাগবে।
হলুদ। বেগুন ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
পোড়াবি?
হুম হুম।
বেগুনের বোটা থাকলে দিতে সুবিধা হয়।
আর একটা দিন আগে যদি পাড়া যেত,
হুম
ভেতরে নরম হয়ে গেছে।
হয় সে করছিল আরো আগে কাটতে হতো।
একটা দিন আগে পারলে ঠিক হতো।
কালকে আমি দেখেছিলাম, তো আমি ছাড়।
যেন অসুবিধা হজম হয় জানো। নোড়া আমার বাড়তি বাড়তি অভ্যাস হয়ে গেছে নোড়ায়। হ্যাঁ এতে কিছু বাটা দেওয়া লাগবে এই মাছের ঝোলে।
না না, জিরে তেলের পরে দাও, জিরে আর তেজপাতা।
এখন ওলকপি রান্না করব, তার জন্য গোটা জিরা তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। কেটে রাখা ওলকপি আর আলু। মাংস না ধুয়ে, হ্যাঁ একটু নুন হলুদ টলুদ দিয়ে মাখা দাও মাংস।
ডিমটা তো মনে হচ্ছে গলে যাবে।
হ্যাঁ ওই যে দেখো ওটা আজকেই পাড়াতো, সাদা ই তৈরি হয়ে গেছিল, খেতে ভালো লাগে।
এটা কি গোটা থেকে গেছে না গোটা রেখেছো?
তেল না ওটা পুরো
হুম।
হুম
গলে যাবে না। আলু ওলকপি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে যে কেটে রাখা পালং শাক এর মধ্যে দিয়ে দেবো।
আজকে মাংসটা কিন্তু একটু ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে রান্না করবো। এই তরকারি হতে হতে ততক্ষণ মাখিয়ে রাখবো। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দেবো, গুঁড়ো লঙ্কা তো দিয়ে দাও, আদা বাটা, আচ্ছা দাও, একটু জিরে বাটা দাও, আর একটু অল্প একটু রসুন দাও, দিয়ে মাংস সর্ষের তেল দিই। তেল একদম কমই দেবো, কারণ মুরগিতে কিন্তু ভীষণ চর্বি হয়েছে মুরগির গায়ে। না ওই তরকারি মনে হচ্ছে হয়ে গেছে আমারও।
না হয়ে গেছে এবার।
এসব মাংস খেতে হয় রুটি দিয়ে।
ওই যে তোমার সকালবেলায় রুটি বানানো রয়েছে, দুপুরবেলায় খাবা।
দুপুরে রুটি খাবি তুই, আর কিছুই বন্ধ, ভাত টাত খাওয়া বন্ধ করে।
নিরামিষ খেতেও ভালো লাগতো। তা কই মাছ দিয়ে খাবে, ভাজা কই মাছ, ছোট ছোট চিংড়ি মাছের কাজ করবে। এই যে দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, আর এই যে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দাদা ঝাঁটা বান্ধায় বিশাল এক্সপার্ট, আমরা বাঁধলে খুলে যায় খালি বাড়ির, দাদা বাঁধলে তাও জ্যান্ত থাকে সারা বছর পর্যন্ত। ঝোল রেখেছি। ওই রান্নাটা তো হয়ে গেছে। এবার এদিকে কড়াইও কিন্তু গরম হয়ে গেছে, মাংস রান্নার জন্য রেডি সবকিছু। এবার শুরু করবো মাংস রান্না। সর্ষের তেল দিচ্ছি কড়াইতে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আর এর সঙ্গে একটু থেতো করা গোটা গরম মশলা। এবার দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি একটু নরম হয়ে আসবে পেঁয়াজটা।
চার ফালি করে দেবো?
দাও, টমেটো এমনি গলে যাবে এখানে, দিয়ে বীজগুলো একটু ফেলে দাও। পেঁয়াজ আমার ভাজা ভাজা করা হয়ে গেছে, এই যে একদম নরম নরম হয়ে গেছে পেঁয়াজ। এখন রসুন বাটা দেবো। মাংসের মধ্যে তো সব রকম মশলা দিয়ে মাখানো রয়েছে, তবু এই পেঁয়াজের মধ্যে একটু নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর এই যে বেটে রাখা যে যে মশলা ছিল সেগুলো দিয়ে দেবো, জিরে, আদা, আর দেবো একটু ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো মাংস আর টমেটো। মুরগির জাতটা বিশাল ভালো হয়, কটা দিয়ে দিয়ে উপর দিয়ে। পাঁচশো টাকা করে।
হ্যাঁ পাঁচশো করে দিচ্ছি।
কষা মাংস তুলে রেখো কিন্তু,
কার জন্য গো?
দেখি কে খায়।
এইটাই নামাবো ওখানে।
ঠিক আছে, ওগুলো পাস করে দিয়ে
আলু দিয়ে দিচ্ছি, আলুগুলো আজকে প্রথমে ভাজা হয়নি। ওই দেখো শুভম চলে এসছে। আর দেবো গোটা রসুন, তার সঙ্গে আরো কিছু কাঁচা লঙ্কা। আলুগুলো একটু ভেজে দিলে হতো, তো আমরা ভেজে দিলাম না, নতুন আলু তো এমনি সেদ্ধ হয়ে যাবে। এই মাংসের সাথে কষা হোক।
সলিড থাক, এরকম তো ধরবো,
বলো তো, বলবা হিংসে
একটু সেদ্ধ হবে তো নাকি?
বলে হবে না, না আমার দেওয়া লাগবে।
আর লাগবে না, থাক থাক, আর লাগবে দি দেখো তাই।
লাগবে না, কষালে তো অনেকক্ষণ ধরে।
মাংস রান্না প্রায় হয়ে এসেছে। এখন এই যে গুঁড়ো করে রাখা গরম মশলা এটা দিয়ে দেবো। হয়ে গেছে তো সিদ্ধ? এই যে আমাদের মাংস রান্না রেডি, এবার নামিয়ে নেব।
দেখো তোমার গায়ে না যায়।
হয়ে গেছে রান্না বান্না। এখন একটুখানি ওই যে কাঁচা তেঁতুলের চাটনি করবো। তো তেঁতুল তো ভালো করে সেদ্ধ করে রেখেছি, ঠান্ডা হোক, তবে চটকে বানিয়ে নিয়ে আসবো চাটনি, ঘর দিয়েই করে নিয়ে আসবো ওখানে। আর তোমার ভাই সে মাসিমণি রাঁধতে গেল, শুভম এসে বলে গেল নাকি আসবে, বলে দরজা টরজা আটকাচ্ছে, তাড়াতাড়ি নিয়ে আসো, আমার বকা দিচ্ছে।
মাছে খায়নি।
কি কলা পাতা মাছে খায় নাকি?
গ্লাস আছে না একটা?
তুমি হাঁটতে পারো, আমি হাঁটতে পারি।
এই টিয়া, তোর ছোট থালায় দিচ্ছি।
ছোট থালা দেবে?
রান্না বান্না হয়ে গেল, এবার খাওয়া দাওয়া হবে সবাই মিলে এখন।
বেগুন ভাজা।
মা
ও হ্যাঁ,
না
শুকনো বেগুন ভাজা, ডাল নেই। মাসিমণি দিছো?
এই যে দিচ্ছি।
আচ্ছা রেডি হচ্ছে।
হ্যাঁ ঝোল দেবো না,
পালং শাক, ওলকপি আর কই মাছ দিয়ে ঝোল, মাংস, বেগুন ভাজা, কাঁচা তেঁতুলের চাটনি, এই যে, আর পাঁপড়।
ওটা মেশিন নেই মাথায়?
কেন বোতল আছে তো?
কপি দেবে দুটো তুলে।
কত সুন্দর থালে ভাত খেতে বসে
কফি
হুম,
চশমা চোখে দিয়ে, আমার বুনু আজকে চশমা চোখে দিয়ে বসেছে।
হ্যাঁ আধে ঘন্টা
বাহ, দুটো দেওয়া হয়।
দাঁড়াও, আমার থেকে লাগবে না তো।
তোমার দুটো দুটো করেই।
আর আলু খাবে না, আলু খাবে না, আলু দিয়ে না।
সলিড উঠোই না।
সোম আলু খাস নে?
আর ছোট মাসে দুটো এই পাতে ফেলো।
যখন শুভমে দিচ্ছিলাম তখন সলিড মাংসগুলো গাদা গাদা উঠতেছিল। হুম,
গোলাপ
শুভম খায়, ডিম খায় শুভম? খাই না দিন, হাড় কি খায় নাকি মানুষ? মাংসই তো খায় হাড়ের গা দিয়ে।
থালা দিতে হলো।
ডিম নেই।
কুসুম না ওটা, ও একটা ভালো
সেটা ভালো।
কুসুম হয়ে গেছে।
জিনিস। দাদারা দুটো কই মাছ দাও।
ঝোল দিয়ে না
ওই উপরে লাল ঝোল দাদার দাও।
নাও তোমার হাড় বসলাম ডিম।
আর দিতি কইছে আমি আর
দিনি দিনি ও ও আমরা বলে চামড়া।
দিতি কইছে হাড় গো না, আমরা না, সলিড মাংস বাদ দিয়ে হাড় গোড় গড়ে তাই দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দিচ্ছি, তুমি খাতি লাগো এখান থেকে নিয়ে।
দুটো ভাত তো
সোম মাংস ভালো হয়েছে?
হ্যাঁ।
না উঠো, ওই হাত দিয়ে উঠে না।
হ্যাঁ দাদার দেবো।
লাল ঝোল দাও।
বাবা এই খাচ্ছে লাল ঝোল।
হুম, ওই খায় ওষুধ পড়ে।
লাল নীল সবুজ হলুদ যা আছে ওনে
গাছ যদি এখনই পাখিতে সৎকা।
আর দিয়ে না।
এই ডিম যদি কেউ না খায় আমার দিয়ে দাও, সব দিতে যাও।
হ্যাঁ ডিম।
হাত ছাড় করে না
ওই একটা ডিমের নাড়ি ওই,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ এইগুলো দেবা বেশি বেশি আমার।
দাঁড়াও।
জামাই দিছে।
ওই জামাই ভাত পরে পড়েছে সব।
গিলে খাও দাদা।
হুম,
ভালো হয়েছে। ঝাল একটু কম করেই দেওয়া হয়েছে।
লবণ
হ্যাঁ, বেগুন ভাজা দিয়ে শুরু করি।
অন্তি লবণ নিয়ে আসো তো একটু। ওই প্যাকেটটা ধরে নিয়ে আসো, ওই গ্যাসের ধারে
কেন লবণ কি হবে?
কার লাগবে লবণ?
কোথায় আছে।
আমার
কেন
কি
কি কোনটা উঠে গেছে?
ছাগল উঠে গেছে, খাসি গায়ে বিরাট বল তো, ব্যাঙের বাড়িতে ঘুরে বাড়িতে খুলে দিয়েছে গলা।
কি করে উঠলো?
তুমি তো হাত দিয়ে এসে বাড়তি করে খাবো।
ওই তো গন্ডগোল হয় কয় একটা শুনোটা
মাংসের ঝোলটা একদম হালকা হয়েছে, হেভি টেস্ট,
আমার বেগুন ভাজাটা ভালো লাগছে।
সবই দারুণ।
কি কি করবা?
হাতা
ওই তো টাটা।
তরকারি, ও তো ভাত লাগানো।
হুম
এই পাখি গাছে একদম ওড়াউড়ি করিস না এখন মোটে।
সবেদা গাছতলা আমাদের বাস এখন, তাই না?
হুম,
সবেদা গাছতলা আমাদের এখন বসবাস।
আচ্ছা
আর একটা দে নাই,
পাঁপড় ভাজে মানে খাওয়ার আগে শেষ হয়ে গেছে, ওই জন্যই তো আমি বললাম আনতে যাও।
ভালো লাগবে।
মিষ্টি আগের দিন খাওয়ানো হয়ে গেছে, আজকে আর মিষ্টি নেই কোনো, চাটনি আর পাঁপড় আজকে।
আর না দিয়ে না, দিয়ে না, দিয়ে না।
ঝোল দাও একটু, ঝোল লাগবে।
হুম, ঝোল অনেক। ঝোল বেশি লাগে না। হুম, ঝোল দাও নেই।
ঝাল টাল হয়নি না, ঝোল লাগতেছে বেশি।
আর দিও না মাসিমণি।
তখন সে এই কাঁচুলিটা পাইছে।
ডাজিপির কথা শুনে আর তুমি ঢালো তুমি।
শেষ পাতে চাটনি আর পাঁপড়, একটুখানি চাটনি নিয়েছি, বেশি আর নিলাম না।
কয়েকদিন আগে করবো তো অনেকদিন হয়ে গেছে, ওরা মাস হতে যাবে কি সোনার তার
ডাক শেষ পাতে কিন্তু চাটনিটা বিরাট ভালো আইডিয়া দিছি না বলো?
হুম।
হচ্ছিল না চাটনি, লাস্টে কি মনে হলো তেঁতুলগুলো গাছে ঝুলছে দেখে একটু আমার খারাপই লাগলো, তার জন্য লাস্টে একটু বাইরে চাটনি হলো আবার। খাওয়া দাওয়া তো চলছে এখনো, দেখুন এখনো সবার পাঁপড় ঠাপড় খাওয়া চলছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের কিন্তু ছোটোখাটোর মধ্যে পিকনিকটা আজকে বেশ ভালোই হয়েছে, ছোটোখাটো পিকনিক, দারুণ মজা করে আজকের দিনটা কাটালাম। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওর সঙ্গে, তত সময়ের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তখন করে আমার মাসে মাসে আনতে যেতে পারি লাভ দিয়ে চলে এসে বুঝলাম খাবার জ্বালায় পিকনিক খাবার জ্বালায় একটা দৌড়।